আছে।
দর্শক ভাইদের বলি যে এরকম ভাবে দাম বলে দিচ্ছি, তারপরে যদি দুটো লোক নিয়ে আসেন বাইরের, বুঝছেন, তাহলে কিন্তু আপনাদের কাছে আবার ঘুরে দাম চাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, প্রোগ্রামের দামে গাভী পাবে না।
হ্যাঁ, প্রোগ্রামের দামে আর দিতে পারবো না। কি কারণে এসে পাঁচ দশ হাজার চায় ফেলায়, তো সেগুলো দিলে তো আমার ঠিকা দেবো না, আপনার ঠিকাই তাকে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আসি আসি করে আসাই হচ্ছে না ভাই, একটু কম কমে আসা হচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, গেছে সপ্তাহে ভাই প্রোগ্রামই করতে পারিনি, মাল আনার সাথে সাথে ধরেন সেল।
আচ্ছা, আপনাদের তো ব্যবসা মানে দেখা গেল যে ব্যাপারীরা অনেক ব্যাপারী এসে এসে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক ব্যাপারী, আর তারপরে ভাই অনেকদিন ধরে ব্যবসা করি তো পরিচিতটা অনেকটাই হয়ে গেছে ভাই।
আচ্ছা, অনেক ভালোই জনপ্রিয়তা। আর আমার চ্যানেলেও একটা ভালো জনপ্রিয়তা আছে আপনার, কারণ হচ্ছে আপনি বরাবরই সাধ্যের মধ্যেই গাভীগুলো দেখানোর চেষ্টা করেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, সাধ্যের মধ্যে গাভী দেই, গাভী সাধ্যের ভিতর কিনতে পারলে তার সাধ্যের ভিতর দিতে সমস্যা নাই ভাই। একটা গরু তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার হাইস্ট লাভ, এর ভিতরেই ধরেন দর্শক মাল পায়।
আচ্ছা সেটাই। আচ্ছা আচ্ছা, মূল কথা হচ্ছে ভাই কি, পর্তায় না কিনতে পারলে কিন্তু পর্তায় দেওয়া সম্ভব না।
হ্যাঁ, পর্তায় দেওয়া যায় না ভাই। এ
আচ্ছা, আর এখন নতুন নতুন অনেক ব্যবসায়ী আসছে, মানে বাজারে এসে দুই চার পাঁচ দশ হাজার ফাউলে কিনে ফেলাচ্ছে, ওইভাবে কিন্তু অনলাইনে প্রোগ্রাম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও জানা তার তার মানে জায়গার ধারণা নাই এগুলো কিনা, তারা তাও কিনতে পারবে না ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সেটাই, একজন পুরাতন ব্যাপারী পুরাতন ব্যবসায়ীর কাছ থেকে সবসময় গাভী কিনা উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ভাই নতুনদের উদ্দেশ্যে তারপরে পরিচয়টাকে দিয়ে নেন।
নতুনদের উদ্দেশ্যে আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আর একদম হারোপাড়া শুরুতেই বলা যায় আপনার খামার, কবরস্থানের পাশেই আর কি।
হ্যাঁ, আমারটাই সামনে ভাই।
আচ্ছা, তো আমি তারিখটা সেই সাথে বলে দিই, আসলে দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ চলে আসছে আলামিন ভাইয়ের খামারে। তো আলামিন ভাই, নতুন কালেকশনের কি অবস্থা?
নতুন কালেকশনের ভাই আজ ছয় সাতটা গাভি দেখাবো ভাই। এ তার মানে অনেকটাই সাশ্রয় দামে ভাই, অনেকটাই সাশ্রয় দামে ভাই।
অনেক সাশ্রয়।
একজন বললো যে আসলে সাশ্রয়ে ভালো জিনিস পাওয়া যায় না, ভালো জিনিস সাশ্রয় কিনলে সশ্রয় দেওয়া যায়, বুঝছেন।
আচ্ছা সেটাই ভাই, জিনিস বুঝে দাম।
হ্যাঁ, জিনিস বুঝে দাম। তারপরেও ধরেন যেসব গরু যেসব দামে দেখাবো ইনশাল্লাহ অন্য খামারেই দেখাইতে পারবে না।
আচ্ছা, বাজারটা এখন কেমন ভাই মোটামুটি?
বাজারটা ভাই বন্যা গেল, কিছু ধরেন আমার দেশের মানুষেরও কিছু অভাব, সেক্ষেত্রে ধরেন জিনিসগুলো অনেকটাই সশ্রয় সংগ্রহ করছে।
আচ্ছা আচ্ছা, এখন বাজার ডাউনের দিকে হালকা না?
ডাউনের দিকে প্রত্যেকটা গরুর ধরেন দশ পনেরো হাজার টাকা করে ধরেন কম কিনা পড়ছে ভাই।
আচ্ছা, এই জিনিসটা দশ পনেরো হাজার দেখা গেল যে গত সপ্তাহের থেকে মনে হয় কম, কারণ আপনি তো প্রত্যেক সপ্তাহে।
হ্যাঁ, গত সপ্তাহের থেকে ধরেন দশ হাজার করে পিছে কম কিনছি ভাই এগুলো, বুঝছেন।
আচ্ছা, আজকের সপ্তাহে আচ্ছা, গাভী দেখলে কিন্তু ভাই আমরা বুঝতে পারবো, আর বাজার দেখলেও বুঝবো।
হ্যাঁ, এই সপ্তাহের গরুগুলো গাভী দেখলে মানে যেসব গাভী যেসব দামে দেখাবো ইনশাল্লাহ আপনি প্রোগ্রামে মনে হয় এসব দামে গাভী দেখান নাই।
আচ্ছা, এর জন্যই জনপ্রিয়তা আছে।
আর দর্শক ভাইদের বলি যে এরকম ভাবে দাম বলে দিচ্ছি, তারপরে যদি দুটো লোক নিয়ে আসেন বাইরের, বুঝছেন, তাহলে কিন্তু আপনাদের কাছে আবার ঘুরে দাম চাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, প্রোগ্রামের দামে গাভী পাবে না।
হ্যাঁ, প্রোগ্রামের দামে আর দিতে পারবো না। কি কারণে এসে পাঁচ দশ হাজার চায় ফেলায়, তো সেগুলো দিলে তো আমার ঠিকা দেবো না, আপনার ঠিকাই তাকে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, সেজন্য অবশ্যই দর্শক ভাইরা দালাল পরিহার করবে, নিজের মতো সরজমিনে মাঠে নেমে গাভীগুলো সংগ্রহ করবে।
হয় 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 হয়, সরাসরি এসে আসেন, এসে আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দুই দিন থাকেন, পাঁচ দিন থাকেন, থাকার পরে এগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ উঠায় নিয়ে যান, অনেকটা দিনই কামাই খেতে পারবে।
আচ্ছা, দুধের গাভী পাবে আজকে না?
আজ দুধের গাভি ভাই তিনটে গাভি দেখাবো, আর বাকিগুলো প্রেগনেন্ট।
আচ্ছা, দুধের রেঞ্জটা কেমন ভাই? সর্বনিম্ন কেমন আর সর্ব?
সর্বনিম্ন ভাই এখন দুধের গাভিগুলোর ভাই আমি জিনিয়ন এখন ভিডিওর ভিতরে আবার গ্যারান্টি দেবো বলে দর্শক আসুক, আসার পরে বুঝছেন, আসার পরে দোয়ান করে দেখে হ্যাঁ দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দহন করে দেখে নিয়ে যাবে। আচ্ছা, দামের রেঞ্জটা কেমন হবে? সর্বনিম্ন কেমন থাকবে?
দামের রেঞ্জ সর্বনিম্ন ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ থেকে শুরু।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ থেকে গরিবের কালেকশন আছে, কিন্তু পঁয়ত্রিশের দুই লাখ টাকা দামের গরু এক লাখ পঁয়ত্রিশ হাজারের দেবো, খালি আট মাস প্রেগনেন্ট।
তাহলে তো এক কথায় গরিবের কালেকশনও আছে আজকে।
এগুলোটা দেড় মাস পরে ধরেন আপনার দাম হবে দুইয়ের আশেপাশে, দুইয়ের আশেপাশে দাম হবে, অনেক টাকাই লাভ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইয়ের আশেপাশে না? তাহলে তো অনেক টাকা লাভ হবে এক দেড় মাস পারলেই। আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখি তখনই আমরা বুঝতে পারবো। সরাসরি কালেকশন দেখি চলেন।
চলেন দেখাই।
এই প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম মাঝারির থেকে হালকা একটু বড় হবে, আবার মাঝারিও ধরা যায়, এরকম বডি দিয়েই শুরু করলাম গাভীর জাত।
জার্সি গাবিটা ভাই, জার্সি গাবি আর ছাই বড়টা ভাই হওয়া হয় না, মাঝারির ছাইগুলো অনেকটাই বড় ভাই।
আচ্ছা, মাঝারির থেকে অনেকটাই বড়, তবে এর থেকে বড় হয় না, না?
হ্যাঁ হ্যাঁ জার্সি গাবিগুলো এর ছাই বড় ভাই হয় না, এর ছাই ছোট হয়।
আচ্ছা, খুব কম চোখে পড়ে আর কি।
হ্যাঁ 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 সবে মাত্র ভাই চার দাঁত হচ্ছে।
আচ্ছা, তো ভাই দাঁত বয়স এটার কেমন? চার দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চার দাঁত হচ্ছে।
এবার কয় নাম্বার বাচ্চা ভাই?
বাচ্চা ভাই একবার মিথ্যে কথা কয় জিনিস বেচবো না, দুই দাঁতে একটা বাচ্চা হয়েছে এবং চার দাঁতে এটা দ্বিতীয় বাচ্চা হয়েছে, আজ দুই দিন ধরে বাচ্চা হয়েছে।
আচ্ছা, এটা সেকেন্ড টাইম বাচ্চা, দুই দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা হয়েছে ভাই।
সার না বকন বাচ্চা ভাই?
আর দাঁড় বাট গুলো দেখেন একবারে ধরেন পাইপের মতন, একবারে মা বোনরাও দোয়ান করতে পারবে।
মাশাআল্লাহ, ধরা মাত্র একদম চাপ দেওয়া মাত্রই তো বের হয়ে আসতেছে।
এই জার্সি গাবিগুলোর ভাই বাটগুলো আসলে এরকম নরম হয় আর খুবই আর খুবই সুন্দর ভাই, ভালো মান।
আচ্ছা, এক রেকে দুধ বের হচ্ছে ভাই। সামনের দুইটা একটু দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ দেখাই দেবো।
মাশাআল্লাহ ভাই, আসলে দুধের ভাই যদি দহন করে তৃপ্তি না পায় ওই গাভী নিয়ে যায় কিন্তু ভাই কোনো মানে মনের সাথে ই হবে না আর কি।
এগুলোর আর ধরেন একটা ধরেন সাত আট বছরের পোলাপানও দোয়াতে পারবে, তার মানে ডোস লাগতে কিচ্ছু দিবে না, বুঝছেন, আমার মা বোনরাও পালতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর আপনি একদম অনায়াসে নিচে বসে ছাদ মাত ছাড়াই দহন করলেন, আর যারা কিনবে তারা এভাবে এসে প্রয়োজনে আবার যাচাই করবে, দুই তিনবার যাচাই করে নেবে।
হ্যাঁ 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 আমি আমি বলি যে আমি এগুলো গরু তো এখন তো দুধ দেখানে ধরেন এখন তো দুধটা ঠেকায় রাখি নি, অনেকেই ধরেন আসলে ধরেন দুই বেলা এক বেলা ঠেকায় প্রোগ্রামটা করে।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু আমি কিন্তু ভাই আমি কিন্তু এই গরুটার কোনো ঠেক ম্যাক কিচ্ছু দেইনি ভাই, এখন যেভাবে আছে এইভাবেই আপনাকে দেখাবো ভাই।
এটা উলান দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে জায়গা। আচ্ছা, তো ভাই যে জায়গা আপনি টানলেন বললো, এই জায়গাগুলা কি একদম কভার করবে?
একবার একবারে কাভার হয়ে যায় ভাই, সকালবেলা দোয়ানের আগে দেওয়া ভিডিওটা করলে একবারে এই জায়গা মাগা কাভার হয়ে যায়।
আচ্ছা, আর এখন তো ভাই দুই দিনের বাচ্চা বারবার টানা লাগতেছে না?
হ্যাঁ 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 বারবার টানা লাগতেছে এবং ধরেন এক হাজার বার ঠেকানো হয় নাই ভাই।
আচ্ছা, এটা থেকে একদম জেনুইন গ্যারান্টি কয় লিটারের মতো থাকবে?
এটা ভাই আমি গ্যারান্টি দর্শকের এইভাবে বলি যে সরাসরি এসে দোয়ান করে নিলে এটা এটা
তারপরে একটা আইডিয়া দিয়ে দেন কেমন আসবে।
সর্বনিম্ন ভাই পনেরো গ্যারান্টি থাকবে এটা, একবারে গ্যারান্টি, একবারে গ্যারান্টি থাকবে।
পনেরো গ্যারান্টি নিচের দিকে। আচ্ছা, তো ভাই গাভী বাচ্চা মিলে এটার দাম কত টাকা থাকবে?
এটা গাভী বাচ্চা মিলে যদি কোনো দর্শক পাইলে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দেয়।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দেখেন এসে এই গরু কিন্তু দুই লাখের নিচে আপনি কোনো একটা প্রোগ্রামে ধরেন দেখাইতে পারেন নাই, এক লাখ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, আর জার্সি গাভীর বাজারে একটু ভালো ডিমান্ড, যারা আসলে জার্সি গাভী নিয়ে কাজ করে তারা কিন্তু দেখলেই বোঝে।
হ্যাঁ হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি হাজার দাম এটা ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি, তাও একটু কথা বলার সম্মানে কি হবে?
হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি। এবার জিনিয়ন চার দাঁত ভাই, এনে কোনো লুকোছাপা কিছু নাই, দর্শক বলি সরাসরি এসে দোয়ান করে দেখে নিলে আরো বেশি খুশি থাকবো।
আচ্ছা আচ্ছা, সেটাই। দর্শক ভাইরা দুধের গাভী সরজমিনে এসে কিনবে।
হ্যাঁ
এটা সাইড করেন, চলুন দুই নাম্বার একটা দেখি। প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, তবে আগেরটার মতোই অনেকটা বডি এটাও।
এটা ভাই দাঁত আটটা হয়ে গেছে ভাই।
জাত কি এটার ভাই?
জাত ধরেন অরিজিনাল একটা জার্সি জাতের গাভী।
আচ্ছা, একদম বিস্কুট কালার। এই যে এই কালারটা কিন্তু ভাই সবাই অনেক ভালো করেছে না,
হ্যাঁ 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 এইটাও একটা প্রথমটাও জার্সি ভাই, কিন্তু ওটার সাইডের কালারটা একটু উন্নত ভালো।
মানে পরিচিত বেশি আর কি।
হ্যাঁ উন্নত ভালো।
আচ্ছা, দাঁত বয়স এটার আটটা হয়ে গেছে একদম না?
এটার ভাই দাঁত আটটা হয়ে গেছে। হ্যাঁ এটা বাচ্চা ভাই তিন নাম্বার বাচ্চা হয়েছে এটা।
এটা কয় নাম্বার বাচ্চা দিল? তিন নাম্বার বাচ্চা, লাল লাল সাদা রঙের ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ষাঁড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। হ্যাঁ বাচ্চাটার বয়স ভাই আজ ধরেন নয় দিন, নয় দশ দিন বয়স হচ্ছে ভাই আজকে।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার? নয় থেকে দশ দিন।
হ্যাঁ দারবাট প্রত্যেকটা গরুর এই দেখেন ইজি দারবাট, একবারে ধরেন কোনো রকমের পেঁয়াজ পেঁয়াজ কিচ্ছু লাগবে না, বুঝছেন?
আচ্ছা, দেখি একটু ধারবারটা আমরা শুরুতে দেখি। আচ্ছা, মানে একদম সাত মাত কিছুই দেওয়ার দরকার নেই।
একবারে
আর গাভীর দহনের সময় একদম
না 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 একবারে ক্লিয়ার ভাই। এগুলো মা বোনরাও দোয়ান করতে পারবে। আর বাটগুলো জার্সি গরুর বাটগুলো খুব নরম হয় ভাই, আর খুবই ভালো হয়।
এই যে, আচ্ছা, যারা জার্সি গাভী পালে তারা বুঝবে ভাই, এই যে দহন করার মতো টানতেছেন একদম মানে ইজিলি ভাবে, মনে হচ্ছে বাটগুলো হাতের মধ্যে।
হ্যাঁ এখন তো এখন তো আর দুধটা নাই ভাই, এখন তো দুধটা উলানে রাখিনি বুঝছেন। দুধটা ধরেন ধরেন খায়া লিছে বাছুরও অনেকটাই বুঝছেন, আর দোয়ানো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কেমন টানতেছেন আপনি দুধ দোবেলায়?
এখন ধরেন আমি এটার থেকে গ্যারান্টি দেবো ভাই দুই বেলা ধরেন পনেরো কেজি।
আচ্ছা
দর্শক ভাই এনে আইসে সরাসরি এসে দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, পনেরো কেজি দুই বেলায় গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একবারে গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, তো এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা থাকবে?
এটা গাভী বাচ্চা কোনো দর্শক ভাই যদি নেয় এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা চাচ্ছি, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঁচপান্ন হাজার। আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক বড় জার্সির যেগুলা বিগ বডি এগুলাই সেগুলা।
বিশাল দেহের গাভী দেখেন এটা। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, একটু একদম ফাইনাল না একটু আলোচনা?
এ ভাই এসব গাভীর থেকে আসলে আলোচনা করার সুযোগ রাখতেছি না, তারপরে যত সামান্য কিছু কম বেশ হয়তো করা যাবে।
আচ্ছা, তবে গাভী মোটামুটি আমার মনে হয় যে আজকে চ্যালেঞ্জের মতোই হচ্ছে দাম।
চ্যালেঞ্জের মতনই ভাই, এসব গাভী দুইয়ের নিচে ভাই কোনো খামারই দাম চায় না ভাই।
আচ্ছা, সেটাই ভাই।
আসলে সশ্রয়টা কিনেছি এবং সশ্রয়ই দর্শক ভাইদের দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, এর জন্য পরিচিতি আছে জন্য এই অবস্থা, এরকম দামে যাচ্ছে।
হ্যাঁ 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 চলেন দেখ।
তো ভাই চলুন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা সাদা কালো রঙের অনেক বড় সড়ো বডি গাভী নিয়ে আসলেন। আর আর এতে বেশ লম্বা বডি ভাই।
এটা ভাই দুই দাঁতের একটা বকনা দেখেন, বিশাল গরু হয়েছে, এটা আরো বড় হবে ভাই, এক গোয়াল গরু হবে ভাই।
আচ্ছা, একদম বকনা গরু না?
হ্যাঁ একবার বকনা গরু ভাই, একবারে সবে মাত্র দুটো দাঁত ভাঙিছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স একদম দুইটা। আচ্ছা, গাভীর ভাই বাট চারটা তো ভাই প্রথমেই চোখে লাগার মতো, একদম চারটা বাট লম্বা লম্বা।
একেবারে ধরেন দোয়ান করার মতন বাট। আর দেখেন প্রথম গরুর বাটগুলো কত সুন্দর, চারটে বাট চার জায়গায়, এবং একেবারে ধরেন একবার পাইপের মতন বাড়ায় ভাই।
আচ্ছা, মানে একদম স্কোয়ার বাট না? আচ্ছা, তো ভাই এখন গাভীটা কি অবস্থায় আছে?
এখন বাচ্চা হয়েছে ভাই সবে মাত্র আজ তিন দিন ধরে বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা নিয়ে আসার ব্যবস্থা করেন, বাচ্চাটা আমরা দেখি। সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা ভাই?
এটা ভাই ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় ছেলে বাচ্চা।
আচ্ছা, একদম মায়ের মতোই সাদা কালো রং।
হ্যাঁ সাদা কালো বাচ্চা এটা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, জাত কি পাইছে ভাই? মায়ের মতোই।
হ্যাঁ মায়ের মতন এই হলস্টেন ফিজিয়ান জাতের।
আচ্ছা, গাভীটা একটু ধারবাট দেখানোর ব্যবস্থা করেন দেখি ভাই, একটু একটা একটা করে, মানে দুইটা বাট একসাথে দহন করার মতো টানতেছেন, একই রেখে দুধ বেরোচ্ছে।
হ্যাঁ একেবারে ধরেন ডোস লাগতে কিচ্ছু দিবে না, শান্তশিষ্ট, একবার খুবই ভদ্র ভাই, বুঝছেন?
আচ্ছা, একদমই যে
বকনা গরু খুবই ভদ্র, আর যেটুকু উলান পালান হয় দোয়া দিলে একবার চিঠি হয়ে যায়। এখন তো ধরেন সেরকম ভাবে ধরেন দুধ নাই, এখন তো দুধ দোয়ানিও করা হয়েছে, এখন তো ধরেন দুপুর হয়ে গেছে, মানে দোয়ানের দুই তিন ঘন্টা পরে।
আচ্ছা, এখন তো উলান দেখলে কিন্তু ভাই বোঝা যাচ্ছে, কারণ উলানের জায়গাগুলো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেবল দোয়ান হয়েছে সবে মাত্র দুই আড়াই ঘন্টা হয়েছে।
আর যারাই কিনবে আসবে খামারে, খামারে ভিজিট করে দুই তিন বেলা দুধ নিজের মতো করে যাচাই করে দেখে শুনে তারপরে আইডিয়া করে কিনবে।
হ্যাঁ নিতে পারবি ভাই।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল গাভী, এটাও কিন্তু একদম ছোট দামে দিয়ে দেবো। কত টাকা রাখবেন বলেন?
এটা ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা রাখা যাবে, এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি। আচ্ছা, জিনিস বুঝে দাম। আর বকনা একটা গাভী, ডাবল বডির গাভী, এগুলা বাজার ডিমান্ড করবে, যাচাই করবে সরজমিনে এসে।
এগুলো সরাসরি না আসলে ভাই বুঝতে পারবে না ভাই কত বড় গরু। এগুলো ধরেন এসে সরজমিনে যাচাই বাছাই করে কিনলে ভাই আমার গরু একটাও থাকবে না, বুঝ।
আচ্ছা সেটাই ভাই, মানে খেলা হবে মাঠে, ওই ফোন ফোনে থেকে ফোনে দরবার করলে হবে না আর কি।
হ্যাঁ খেলা হবে মাঠে, ওই ফাঁকের থেকে ধরেন ও হয় না ভাই, বুঝছেন। হয়তো ধরেন আপনার কিছু কিছু লোক দর্শক ভাইদের বলে দুই হাজার পাঁচ হাজার বায়না মারতে ভয় পায়, কিন্তু অথচ বলে যে ভাই গরুটা বিক্রি করে দিলেন।
আচ্ছা আচ্ছা
আপনি যদি দুই হাজার পাঁচ হাজার বায়না করে রাখতেন তাহলে তার আপনার জিনিসটা বিক্রি করতাম না।
আচ্ছা সেটা ভাই, এইটা নিয়েও অনেক কমপ্লেন আছে যে আমার কাছেও কয়েকজন ফোন দেয় যে ভাই আমি গাভীর জন্য ফোন দিলাম, পাইলাম না গাভী।
এটা নিয়ে আবেগ, এটা আবেগের কিছু নাই ভাই। এই আবেগ যদি থাকে, আমি যদি বেচা জিনিস আর তো আর বলা যায় না যে যে আবার বিক্রি করবো, বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা সেটাই।
একজন দুই হাজার বুকিং করে ফেলালেই সেটার ফাইনাল হয়ে যায়।
আচ্ছা, গাভী কিনতে হলে বুকিং করতে হবে, আদারওয়াইজ গাভী পাওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই চলেন পরবর্তী সিরিয়ালের গাভীগুলো দেখি।
চলেন দেখেন।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে এতক্ষণ তো আমরা দোহাল গাভী দেখালাম বাচ্চা সহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা সহ দেখ,
আচ্ছা, এখন আমরা গাব গুরুত্বে চলে আসছি। এটা হচ্ছে চার নাম্বার সিরিয়াল, সাদা কালো রং, মোটামুটি ভালোই তো বড় সড়ো বডি,
অনেক বড় সড়ই বডি ভাই। একটা বাচ্চা হয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা হবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
হ্যাঁ দিবে। দাঁত বয়স ভাই চার দাঁতে ছিল, ছয় দাঁতে যাচ্ছে।
ছয় দাঁতে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে,
আচ্ছা, তার মানে কি এখন ছয় দাঁতই ধরবে নাকি ছয় দাঁতে যাচ্ছে এরকমই?
ছয় দাঁতই কেবল হচ্ছে, দুধের দাঁত এখনো দুই পাশে দুটি আছে, আর দুটি দাঁত কেবলই বের হয়েছে।
আচ্ছা, যারাই কিনবে দাঁত দেখে ভালোভাবে যাচাই করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ সরাসরি দেখে শুনে কিনবে।
তো সময় কেমন আছে ভাই এটার?
সময় ভাই এখনো ধরেন পনেরো থেকে ষোলো দিন সময় আছে কাটেন, বুঝছেন।
আচ্ছা, প্রথম ব্যানের রেকর্ড কেমন ছিল ভাই?
প্রথম বিয়ের রেকর্ড ছিল ধরেন পনেরো ষোলো কেজি দুধ।
ষোলো কেজি। দেখি জায়গা দেখেন আমাদের পনেরো ষোলো।
জায়গা অনেকটা ভাই, আর জায়গা পাতলা ভাই, যে দেন টিস্যু কাপড়ের মতন পাতলা, বুঝছেন।
মাশাআল্লাহ, সময়ের সাথে সাথে একদম বলে আসবে না। পিছনের তলাটা দেখি।
একবার বলে যাবে। পিছনের আইটেম আরো বেশি বেশি ভালো দেখেন,
আচ্ছা, একদম রাউন্ড নিয়ে উলান ভাই, একদম গোল।
একেবারে রাউন্ডলি উলান মানে কি সেই
বাটগুলো তো ভাই অনেক লম্বা লম্বা, মনে হয় একদম দহন করার মতো।
পাটগুলো লম্বা লম্বা লম্বা, আর এই উলান দিয়ে শুতেই পারবে না ভাই, দেখেন কি পরিমাণে উলানের ঝুলটা।
মাশাআল্লাহ, কেবল ঝুলটা নাবা মানে শুরু হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ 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 কেবল ঝুলটা নামান শুরু।
আর যে জায়গা রয়েছে সেই জায়গা কভার করলে পনেরো ষোলো আশা করাই যায়।
হ্যাঁ পনেরো ষোলো আশা করা যায় ভাই।
এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার? পনেরো ষোলোই।
এবিএনে ভাই পনেরো ষোলো আমার আইডিয়া সতেরো আঠারো কেজি দুধ দিবে, কিন্তু দর্শক ভাইদের বলে প্রেগনেন্ট গরুটা আপনারা আইডিয়া করে নিলেন। আমরা গারস্থর বাইর থেকে সরাসরি ধরেন যাচাই বাছাই করে সংগ্রহ করছি, কিন্তু আমরা বললে তো গল্প হয় ভাই, বুঝছেন।
আচ্ছা সেটাই ভাই, মানুষ আর এই মুখ গল্প শোনে না, যে কিনবে যার যার মতো আইডিয়া করে কিনবে।
হ্যাঁ হয় হয় আইডিয়া করে নিবে, বাট জরাও গ্যারান্টি।
আচ্ছা, তো এটার দাম কত টাকা থাকবে ভাই?
এটা দাম যদি কোনো দর্শক ভাই লাগে ফিস দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
একটু আলোচনা দরদাম কোনো কিছুই থাকবে না না?
যত সামান্য কিছু কম বেশ পাঁচশো এক হাজার কম বেশ করে নিতে পারবে ভাই।
আচ্ছা, আহামরি কোনো কথা চলবে না। তবে গাভী বেশ সুন্দর একটা গাভী, শান্তশিষ্টও তো অনেক দেখলাম।
গাভী সুন্দর এবং একবারে শান্তশিষ্ট ভাই, দেখেন জিন দেশেন দিয়ে হাত দিবেন কিচ্ছু বলে নাই।
আচ্ছা মাশাআল্লাহ।
দেখেন ওলানের চামড়াটা কত পাতলা, আর একবারে শান্তশিষ্ট।
আচ্ছা, আমি নিজে একটু টান দিই ভাই, মানে ধরা মাত্রই একদম বলে বলে আসতেছে।
দেখেন একবার পিসাবের ধারের থেকে শুরু হবে, একবার পিসাবের ধারের থেকে শুরু হবে।
এই যে আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি হলে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
হ্যাঁ, নজর কাড়া গাভী এটা।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা একটু মাঝারির থেকে বড় হবে বডি, পুরা বডি একদম কালো রং ভাই।
হ্যাঁ, এটা ভাই জার্সি একটু হালকা একটু ফিজিয়ান এসে মিক্সড হয়েছে ভাই। এটা ফিজিয়ান ধরেন আপনার ধরেন বিশ পঁচিশ পার্সেন্ট আছে, আর ধরেন আপনার সত্তর পার্সেন্টই হলো জার্সি।
আচ্ছা, কত পার্সেন্ট তাও হয়েছে ভাই? বাদ বাকি সব জার্সি। আচ্ছা দেখি মাথার দিকে একটু ভালো করে দেখান আমাদের।
ওই দেখেন মাথাটা দেখেন, কান ভর্তি পশম ভাই, দেখছেন এ ডেলা চোখে দেখেন, একবারে জাত গাবে, কেবলই সবে মাত্র একটা দাঁত হয়েছে, তার মানে দুই দাঁতে যাচ্ছে ভাই এটা, একবারে বকনার থেকে গাবে।
আচ্ছা, চোখ টোকও তো বেশ বড়। আচ্ছা, একদম জাত গাভী না? আচ্ছা, তাহলে তো একদম বকনার থেকে গাভী। আচ্ছা, সময় কেমন আছে ভাই?
সময় ভাই এক মাসের একটু উপরে লাগবে, আট মাস একবার পুরোপুরি হয়েছে, ধর নয় মাসের শুরু হলো এটা।
কিছুই তো শুরু হয় নাই ভাই, মানে উলান পালানে
এখনো এক মাস দশ দিন লাগবে ভাই। অনেক চামড়াগুলো পাতলা, আর পিছনে উলানের ঝুলটা ভালো তো।
মাশাআল্লাহ। বকনা গাভী যে এত শান্তশিষ্ট, হাত দিয়ে নাড়াচাড়া করতে দিচ্ছে।
এই দেখেন পিছন থেকে দেখেন একটু অনেকটাই অনেকটাই দেখেন শুরু হয়ে গেছে
আচ্ছা, জার্সি গাভী তো এটাই ভাই, পিছন দিক দিয়ে একদম ফুলে বের হয়।
একবার পিছন সাইডটাই বেশি হবে ভাই, এটা ওইটা তলা পিছন সাইডটাই বেশি।
আচ্ছা, পুরো এক মাস ভরে এই গাভীটা আস্তে আস্তে রেডি হবে।
হ্যাঁ হ্যাঁ
আসলে এখন দেখে তো ওইভাবে বোঝা যাবে না, রেডি হওয়ার পরে বোঝা যাবে।
হ্যাঁ, রেডি হওয়ার পরে বলবো।
কিরকম আইডিয়া ভাই প্রথম রাউন্ডের একটা বকনা গাভী কিরকম?
এগুলো আইডিয়া করতেছি ভাই তেরো চোদ্দ কেজি দুধ প্রথম বাচ্চায় আশা করা যায় যে পাওয়া যাবে।
তেরো চোদ্দ কেজির একটা আইডিয়া।
হ্যাঁ, তারপরে প্রেগনেন্ট গরু আমি দর্শকের বলি আপনারা সরাসরি আইডিয়া করে নেন।
অনেক সময় দেখা গেল যে আপনার আইডিয়া, আপনাদের অভিজ্ঞতা অনেক, সে আলোকে আপনাদের আইডিয়াও ছাড়া চলে যায়, আবার আইডিয়া ছাড়াও একটু কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম বেশ গাভী গরুর ভাই দুই এক কেজি দুধ কম বেশ হতেই পারে, কিন্তু আমার এই ধরেন বানখানা লার বাড়ানি গরু জীবনে কেউ বলতে পারে নাই যে একটা গরু লার বাড়ানি গরু বাটখানা গরু বিক্রি করেছে।
আচ্ছা, এই দিক থেকে এগুলা সমস্যা হলে ডিরেক্ট ফেরত হবে।
এগুলো ভাই আমি দেখে শুনে ভাই সংগ্রহই করি না ভাই, বুঝছেন।
আচ্ছা, এইটার দাম কত টাকা থাকবে তাহলে?
এটার দাম যদি কোনো দর্শক ভাইলে দামাদামি করা যাবে না, ফিস দাম রাখা যাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
একটু দরদাম আলোচনা।
দাম দরের ভাই সুযোগ নাই, একবার ফিস দাম বলে দিছি ভাই।
আচ্ছা, এখানে আর কোনো কথাই হবে না।
না ভাই, একবার যত সামান্য সামান্য কিছু লাভ হবে ভাই।
আচ্ছা, গাভীর দাম চাওয়া দেখলে, বডি দেখলে কিন্তু দর্শক ভাইরাও বলছে যে আলামিন ভাই।
বকনা গরু, বকনা গরু দেখেন আপনার চার মনের উপরে কিন্তু মাংসই আছে, বুঝেছেন।
আচ্ছা, সেটাই, যারাই কিনবে সরজমিনে দেখে কিনবে।
আর বকনা গরু এসব গরু ভবিষ্যতের গরু, এসব গরু তো আর ওইসব ফাইল করে কিনা যাবে না।
ফিউচার আছে ভাই। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন দেখাই।
প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, আগেরটার থেকে এটার বডি আর একটু বড়।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, এটাও একদম কালো রং, শুধু তলা বাট সাদা ভাই। এটার জাত কি?
এটা ভাই হলস্টেন ফিজিয়ান এটা।
হলস্টেইন ফ্রিজিয়ান। শিং তো ভাই দুই দিকে
হ্যাঁ, শিংটা ধরেন ফেড়া বলে, এটা বলে ফেড়া শিঙে একটা বাচ্চা হয়েছে ভাই, এটা দ্বিতীয় রাউন্ডে বাচ্চা হবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, দাঁত বয়স ভাই এটা ছয় দাঁতে গেছে ভাই।
দাঁত বয়স কেমন এটার? ছয় দাঁত হয়েছে না?
হ্যাঁ, ছয় দাঁত হয়েছে।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সময় কেমন আছে?
সময় ভাই এখনো পনেরো থেকে বিশ দিন লাগবে, কেবল এই ঝুলটা আসা শুরু করতে
আচ্ছা, প্রত্যেকটা প্রেগনেন্ট গাভী বলার আগে একদম নিচে বসে নাড়াচাড়া করতেছেন ভাই।
এক একেবারে শান্ত। আর এই দেখেন টিস্যু কাপড়ের মতন পাতলা ঝুলগুলো, বুঝলেন, একবার একবার যে কেউ দহন করতে পারবে ভাই, এসব করে ডুস লাগতে দেয় না,
আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে আমার মনে হয় যে কেউ দহন করতে পারবে না। আচ্ছা, আর গাভী কিনে নিয়ে যায় যদি দহন না করতে পারে, ওই গাভী থেকে কিন্তু মাশাআল্লাহ, দেখি পিছনের র্যাকটা একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
শান্ত শিষ্ট হয়ে দেখেন। এই দেখেন বাস বাজারে যে টিস্যু কাপড়ের মতন, এগুলো অনেকটাই ফুলে যাবে বুঝছেন, একেবারে একদম শান্তশিষ্ট। এসব গরু ডুস লাগতে দেয় না ভাই, অনেকটা দুধের দুধ দিছে ভাই। আর প্রথম বিয়ে নেই তেরো চোদ্দটা দুধ দিছে ভাই।
এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার?
এ বিয়ে ভাই ধরেন পনেরোর উপরে আশা করতেছি যে পাওয়া যাবে।
পনেরোর উপরে আশাই করতেছেন। আচ্ছা, তো এটার দাম কত টাকা থাকবে ভাই?
হ্যাঁ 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 এটার দাম কোনো দর্শক ভাই যদি নেয় ফিস দাম রাখা যাবে এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
আজকে শুরুতেই বলছেন একদম চিপ রেট, পাইকারি সেল একদম পর্দায়।
একবারে পানির দামে, একবার পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।
আর
দেখেন এসব গরু কিন্তু বাচ্চা হলে কিন্তু ষাট পঁয়ষট্টি দিয়ে কিনতে হবে ভাই।
না বডি ভাই দাম পারে ভাই, যারা কিনবে সরজমিনে দেখলে বুঝবে।
সরাসরি এসে আমি দর্শক ভাইদের বলি যে দোয়াল গরুগুলো সরাসরি এসে দোয়ান করে দেখে শুনে সংগ্রহ করলে আপনারাও ধরেন নিশ্চিত থাকবেন, আমরাও নিশ্চিত ব্যবসা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর দুধের গাভীর সাথে প্রেগনেন্ট গাভী তো অনেক কিছু দেখার আছে, সরজমিনে এসে দেখলে সব থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখে আস্তে আস্তে।
চলেন দেখেন।
প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়াল আর একটা বড় সড়ো বডির বিগ সাইজই বলা যায় ভাই, অনেক বড় বডি, আর আর এতে তো বেশ লম্বা।
হ্যাঁ ভাই, ও অনেকটাই লম্বা ভাই এটা।
আচ্ছা একদম ভাই কালো রঙের ভাই, জাত কি এটার?
এটা ভাই জার্সি বিলাক কালার হয়েছে ভাই এটা।
জার্সি ব্ল্যাক কালার না? আচ্ছা, যারাই কিনবে জাত নিজের মতো আইডিয়া করে কিনবে, আপনাদের ধারণা দেওয়া ধারণা দিয়ে দেন।
হ্যাঁ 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 নিজের মতো ধারণা দিচ্ছি ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন এটা?
দাঁত বয়স ভাই চার দাঁত, এটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা কয় নাম্বার বাচ্চা দিবে?
দ্বিতীয় বাচ্চা হবে ভাই, এখন আট মাস প্রেগনেন্ট, দুধটা শুকানো হয়ে গেছে, সবে মাত্র আবার ধরেন না বানিয়ে শুরু করতেছে এরকম।
আচ্ছা মানে বাটে এখন দুধ নাই, মানে এখন একদম বন্ধ।
না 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 বাটে বাটে দুধ নাই, একবারে আঠা বর করে ফেলেছে, সবাই মাত্র একটু না বানিয়ে শুরু করছে ভাই।
আচ্ছা তলা হালকা একটু আসছে না?
হ্যাঁ হালকা একটু আসছে, শান্ত আছে ভাই, একবার শান্ত শিষ্ট লাগবে দেয়, দোষ লাগতে দোষ লাগতে কিচ্ছু দেয় না, আর অনেকটাই জায়গায় দেয়।
আচ্ছা দেখি ভাই মা বোনরা। আচ্ছা প্রথম রাউন্ডে কেমন ছিল এটা?
প্রথম রাউন্ডে ভাই দুধ দোয়াইছে যে পনেরো ষোলো কেজি করে।
পনেরো ষোলো প্রথম রাউন্ডেই ছিল।
হ্যাঁ হ্যাঁ প্রথম রাউন্ডে পনেরো ষোলো ছিল।
আচ্ছা সময়ের সাথে সাথে ভাই যখন রেডি হবে, যখন জায়গাগুলো আসবে তখন বোঝা যাবে। এখন তো শুধু যারা অভিজ্ঞ, অতিরিক্ত অভিজ্ঞ তারাই শুধু বুঝবে।
হ্যাঁ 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 এগুলো ভাই বাট জোড়া গ্যারান্টি আছে। এটা দুধটা এখন দর্শকের বললে আপনারা নিজেদের মতন আইডিয়া করে দিলেন। দেখেন গরুটা কিন্তু অনেক বড় সড়ো গরু,
বডি দেখে নিলে আমার মনে হয় না যে।
এ বডি আর গায়ে গোস্তি আছে সাড়ে পাঁচ মণ, এত এত বড় ওজন হয়, এত ওজন হয় রয়েছে ভাই এটা।
আচ্ছা অনেক বিশাল গরু। আচ্ছা তো ভাই এই বিয়ানে আপনার আইডিয়া আর দাম কত টাকা?
এবিএনে কোনো দর্শক ভাই লেয় ধরেন পালা লাগবে, এই গরুটা দেড় মাস পালা লাগবে, তিন বাচ্চা হবে, দামে কিন্তু অনেকটাই সাশ্রয় ভাই এটা।
আচ্ছা কিভাবে এই সময় আছে এর জন্য?
হ্যাঁ সময় আছে দেখে কিন্তু এটা কিন্তু দামে অনেকটাই সাশ্রয় ভাই।
আচ্ছা কত টাকা রাখবেন এটা?
এটা ভাই কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নেবো, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ ভাই, এটা যদি রেডি হয়ে যায় একদম মানে এক মাস পরে, তখন কিরকম দাম হবে?
রেডি হলে ভাই সর্বনিম্ন ভাই দুই লাখ টাকা দামের গরু হবে, দুই লাখ দুই লাখ টাকার গরু হবে একেবারে।
দুইয়ের গরু, তার মানে কি পঁয়ষট্টি সত্তর লাভ হবে।
ধরেন ষাট পঁয়ষট্টি খাওয়ানো বাদ দিয়ে লাভ হবে।
আচ্ছা একদম দেখা টাকা নাকি?
হ্যাঁ একবারে ধরেন অনেকটাই ধরেন এসব লাভ, এসব এসব গরু দিয়ে লাভবান না হলে লাভবান হতে পারবে না ভাই দর্শক।
আচ্ছা যারাই কিনবে সেটাই ভাই, আপনাদের ব্যবসা একদিনের না, কারণ দীর্ঘদিন করতে হবে। আর একটা গরু নিয়ে যদি ভালো হয় তাহলে কিন্তু ওই লোক আবার আপনাকে খুঁজবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবে।
আচ্ছা তারপরে কি একদম ফিক্স না সম্মানী এটাতে হবে?
এটার থেকে ভাই সম্মানী আসলে করা যায় না এখন, তারপরে তো একটা জিনিস লিবেল লাগলে পাঁচশো এক হাজার ভাই হয়তো এক সময় দেয় না, সেক্ষেত্রে তার বেচা কিনা ঠেকানো যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, হালকা একটু সুযোগ আছে, একদম সীমিত আর কি।
কিরে কাটিয়ে ভাই জিনিস বিক্রি করি না, ইনশাল্লাহ আলোচনা করে নিতে পারবি। হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
zero one seven six one আবার six one eight two double nine.
Imo WhatsApp সব তো খোলা আছে না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
আচ্ছা, একদম পরিশেষে ভাই সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে ভাই দর্শক ভাইদের বলি যে প্রবাসী ভাইদের বলি যে আপনারা সরাসরি বা বাসার থেকে প্রতিনিধি পাঠান, বাচ্চা সহ গরুগুলো দোয়ান করে নিয়ে গেলেই সবচেয়ে বেশি ভালো হয় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো কমপ্লেনের জায়গাও থাকে না।
হ্যাঁ, কোনো কমপ্লেনের জায়গা থাকে না এবং আমার কথা কাজে মিল আছে কি না এটা যাচাই বাছাই করার জন্য আসা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার এনে খাদ্য দিচ্ছি পাঁচ কেজি, আপনার ওখানে তিন কেজি দিলে তো আর এই সমান দুধ হবে না, বুঝছেন?
আর ভাই এই গাভীর খাদ্যটা কিন্তু অনেক কিছু নির্ভর করে, একদম কাঁচা বাচ্চায় যে খাবার দেওয়া হবে, দুধ সম্পূর্ণ আসার পরে কিন্তু যে খাবার দেওয়া হবে দুইটা কখনোই মিলানো সম্ভব না।
হ্যাঁ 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 মিলানো সম্ভব না ভাই। হ্যাঁ হয়, আমাদের এখানে আসুক, আসার পরে কি খা কি খানা দানা দিচ্ছে এগুলো দেখুক, দেখার পরে তা সিনারা আরো ধরেন কিছু বেশি খাদ্য দিতে পারবে কিনা।
আচ্ছা, কারণ তখন হালকা মনে হয় খাবার দিতে হয়,
গাভী গরুর ভাই খাদ্যর সাথে দুধটা নির্ভর করে।
আবার পরিচর্যার জন্যই গাভী নষ্টও হয়ে যায়। তো এই জিনিসগুলা খেয়াল রেখে তারপরে সকল সিদ্ধান্ত নেওয়া উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আলামিন ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আবার তো আসতে হবে নতুন কালেকশন আসলে।
অবশ্যই আসা লাগবে ভাই।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।